হয়ে গেছে কিন্তু।
আর
করছি, রান্না করা হয়ে গেছে।
কল আনতে যাচ্ছি। আমি খেলছি।
হ্যাঁ,
আরে আরে আমি মা আজকে কি রান্না হয়েছে?
চিকেন।
আমাকে দিবা তুমি বেশি করে।
তাড়াতাড়ি খেয়ে নিবি এই দিনে।
এখানে রান্না করো
এই একটু জল নিয়ে আয় তো কলের থেকে।
ঠিক আছে, আনছি।
চলে তাড়াতাড়ি। স্টার্ট।
কোথায় তুই?
এই তো আসছি।
এত দেরি কেন? আমার রান্না দেরি হয়ে গেছে না? আবার কোথায় গেলি?
এই তো দাঁড়াও,
তাড়াতাড়ি আয়, রোদ বাইরে।
চলে এসছি মা।
বস এখানে চুপ করে, এখনই সেই রান্না শেষ হয়ে গেলে তোকে খেতে দেবো।
ঠিক আছে।
রান্না হয়ে গেছে।
আর সে কি রান্না করেছো বলো?
তোর পছন্দের জিনিস রান্না করেছি,
কি বলো সেটা?
চিকেন।
খাবো আমি চিকেন।
এই নে, হয়ে গেছে জল।
বাই বল বল।
এ বাবা, এই নে, হয়ে গেছে ভাত, জলটা খেয়ে নিবি।
ঠিক আছে, হয়ে গেছে।
বাবাই, আজকে তোকে বিকেলে না পুজো এসেছে বলে তোকে আমি কেনাকাটা করতে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, এখন কটা বাজে?
তো এগুলো গুছিয়ে নি, তারপর তার পড়তে বসাবো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে
এগুলো ফেলে দিয়ে তো এখানে বসবি, আমি ওখান দিয়ে ফেলে দিয়ে।
ঠিক আছে মা,
এ চান করবি নে, বেলা হয়ে গেছে।
চলে আয়।
দাঁড়াও।
নে এবার ঘরে যা, গিয়ে একটুখানি বসে তারপর বই পড়বি।
দাঁড়াও আসছি।
এবার পড়, নালে কিন্তু পরে সামনে পরীক্ষা। এনে এইগুলো রিডিং করে পড়, এই যে এইগুলো এগুলো সব পড়, পুরো বইটা শেষ করবি আজকে। হ্যালো মা, আমি কি করছো? হ্যাঁ আমি ছেলেকে পড়াচ্ছি, সামনে পরীক্ষা তার জন্য। হুম, আর বিকেল বেলা সন্ধ্যের দিকে জামা কাপড় কিনতে যাবো দুর্গাপুজো, তাই। আচ্ছা ঠিক আছে, রাখো। জোরে জোরে।
শুভ অবসর
আগের বারে কিন্তু ভালো রেজাল্ট করিসনি, এইবারে যদি ভালো না করিস তখন দেখিস কি করি। পড়, যদি না পড়িস আজকে তাহলে কিন্তু পূজায় একটাও জামা কাপড় দেবো না, আর পূজায় কিন্তু কিছু খেতেও খাবার গেলে খাবারও দেবো না।
লাগবে না
পড় একটু ধরি দে,
না পারবো না, পারবো না।
বল। ঠিক আছে, সব পড়া ঠিক করেছিস। এবার যদি পরীক্ষায় যদি না হয়, না এখন কোনো ফোন না, এখন আবার খেতে হবে একটুখানি।
আজকে খেলতে দেখিয়েছে গেম খেলবো,
এগুলো বইটা রেখে আসো ঘরে,
পেটটা ফুলে যাবে রে।
খেয়ে নে, খেয়ে দিয়ে স্কুলে যেতে হবে কিন্তু, চান করা তো তোর হয়ে গেছে। নে তুই যা এবার একটুখানি ঘরে গিয়ে একটুখানি তোর মানে কাপড়টা একটু পরে নে যা, আমি একটু যাই এদিকে সামলাই। তাড়াতাড়ি আয়, স্কুলে গেট বন্ধ করে দেবে কিন্তু। ছেলেটা তো কিছু পাওয়া যায় না।
দাঁড়া, চ, তোরা দিয়ে আসিস এই পর্যন্ত। ছেলেটা স্কুল আসবো না। ছেলের বেলা হয়ে গেল, ছেলেটা এখনো আসলো না স্কুল থেকে। যাই একটু গেটের দিয়ে দেখে আসি কোথায়, সামনে দিকে যাই, কোথায় বসে আছে তারও ঠিক নেই। এত দেরি কেন তোর?
ওই যে গাড়ি।
নিশ্চয়ই বন্ধুদের সাথে কথা বলছিলিস। যা ঘরে গিয়ে হাত পা ধুয়ে নে। বাবা আজকে স্কুলে পড়া কেমন হলো?
ভালো।
দে ব্যাগটা দে, ঘরে রেখে আসি। সব ঠিকঠাক হয়েছে তো? তো বাবা অনেক বেলা হয়েছে, একটু ঘুমিয়ে নি। তুই স্কুলে মিড ডে মিল খেয়েছিস তো?
হ্যাঁ,
স্কুলে মিড ডে মিল খেয়েছিস তো? ঠিক আছে বাবা শো শো বাবা শো এখানে, আমি নিচে শুচ্ছি।
আরে পাকা দেশো
না, নালে যাবো না, তাড়াতাড়ি ঘুমা, নালে বিকালে নিয়ে যাবো না।
বিকেল বেলা
হুম হুম যাই, অনেক সন্ধ্যা হয়ে গেছে, এবার যেতে হবে পুজোর বাজার করতে। ছেলে এখনো ওঠেনি। এ বাবা ওঠ, যেতে হবে তো বাজারে, পুজোর জামা প্যান্ট জামা প্যান্ট। দাঁড়া তুই একটুখানি বস, আমি শাড়িটা ঠিক করে পরে আসি। দাঁড়া দাঁড়া মামি, একটু ঠিক করে পরে।
আমার তাহলে তো গেম খেলিনি।
ছাড়বো
দাঁড়া। হ্যাঁ ফোন দেখছিস কেন তুই? অল্প ফোন দেখবি, তাড়াতাড়ি চ।
বলি।
তাও ফোন দেখবি? বলছি না তোর ফোন দেখা ভালো না, তাও তুই দেখিস। চ বুঝেছিস? হ্যাঁ চ এবার চ। এই ফোনটার ভেতরে চ। আজকে কিন্তু একটা জামা কিনবে, বেশি বায়না করবি না কিন্তু বলে দিলাম।
ঠিক আছে।
আর খাবার দোকানে কিন্তু খাবারের বায়না করবি না।
ভালো লাগে না। বর্ষাটা আবার কবে আসবে? দাঁড়া, গেটটা দিয়ে দিই। এই পাশে, এখান দিয়ে যাবো না। চ বাবা, আজকে অনেকটা বাজার করা গেছে, বেলাও হয়ে গেছে অনেক। চল এবার গেটটা একটু দিয়ে দিই, দাঁড়া। বাবা এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, খাটিয়ে গেছে। চল। হ্যালো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। টাটা। দেখি এই ফোনটার ভেতরে। আজকে কিন্তু একটা জামা কিনবে, বেশি বায়না করবি না কিন্তু। আর খাবার দোকানে কিন্তু খাবারের বায়না করবি না। ভালো লাগে না। বর্ষাটা আবার কবে আসবে? দাঁড়া, গেটটা দিয়ে দিই। এই পাশে, এখান দিয়ে যাবো না। চ বাবা, আজকে অনেকটা বাজার করা গেছে, বেলাও হয়ে গেছে অনেক। চল এবার গেটটা একটু দিয়ে দিই, দাঁড়া। বাবা এবার খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, খাটিয়ে গেছে। চল। হ্যালো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই।